স্বাগতম আপনাদের সবাইকে ইনভেস্টমেন্ট থটের নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের ২৬টি ব্যাংক double benefit scheme চালু করেছে, যেখানে মাত্র ৫ বছর থেকে শুরু করে বিভিন্ন মেয়াদে আপনি টাকা ডাবল করতে পারবেন। আর এই তালিকায় রয়েছে অধিকতর নিরাপদ এবং শক্তিশালী ব্যাংক সহ সকল ব্যাংক। চলুন জেনে নেই। তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই। ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংক আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৭ বছর ১১ মাসে। এরপরে রয়েছে এনআরবি ব্যাংক, আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৫ বছর ৬ মাসে। ট্রাস্ট ব্যাংক, আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৭ বছর ১১ মাসে। মেঘনা ব্যাংকে আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৫ বছরে। এরপরে বাংলাদেশ কৃষি ব্যাংক, আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৮ বছরে। মধুমতি ব্যাংক, এখানেও আপনার টাকা মাত্র ৫ বছরে দ্বিগুণ হয়ে যাচ্ছে। ওয়ান ব্যাংক ৫ বছর ৬ মাসে জমা অর্থ দ্বিগুণ। আর আপনার অর্থ যদি ৩ গুণ করতে চান তাহলে ওয়ান ব্যাংকে আপনার টাকা ৩ গুণ হবে মাত্র ৮ বছর ৯ মাসে।
ব্যাংক এশিয়া, যেখানে আপনার ৭ বছরে জমা অর্থ হবে দ্বিগুণ। ific Bank মাত্র ৫ বছর ৯ মাসে আপনার অর্থ দ্বিগুণ করে দিচ্ছে। Islami Bank মাত্র ৬ বছরে আপনার অর্থ হয়ে যাবে দ্বিগুণ। প্রিমিয়ার ব্যাংক ৫ বছর ৬ মাসে আপনার জমা অর্থ হবে দ্বিগুণ। রূপালী ব্যাংক সরকারি ব্যাংক মাত্র ৬ বছর ৯ মাসে আপনার অর্থ করে দেবে দ্বিগুণ। এবি ব্যাংক ৫ বছর ৬ মাসে জমা অর্থ হবে দ্বিগুণ। পরে পূবালী ব্যাংক লিমিটেড ৯ বছর ১ মাস লাগবে আপনার অর্থ দ্বিগুণ হতে। ইউসিবি ব্যাংক মাত্র ৫ বছর ৬ মাসে আপনার জমা অর্থ হবে দ্বিগুণ। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক আপনার অর্থ দ্বিগুণ হবে মাত্র ৬ বছরে। জনতা ব্যাংক সরকারি ব্যাংক, যেখানে ৬ বছর ৬ মাস লাগবে আপনার অর্থ দ্বিগুণ হতে। বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড মাত্র দ্বিগুণ হবে ৫ বছরে আপনার অর্থ। এনআরবিসি ব্যাংক আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৬ বছর ৩ মাস সময়। যমুনা ব্যাংক আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৭ বছর ৯ মাস সময়ে। মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড, যেখানে আপনার অর্থ দ্বিগুণ হতে সময় লাগবে ৭ বছর। আপনার টাকা দ্বিগুণ করবে আল আরাফা Islami Bank মাত্র ৫ বছর ৬ মাসে। আপনার টাকা দ্বিগুণ হবে মাত্র ৬ বছর ১১ মাসে এনসিসি ব্যাংকে। এসবিএসি ব্যাংক আপনার টাকা দ্বিগুণ করবে মাত্র ৬ বছর ২ মাসে। প্রাইম ব্যাংক আপনার টাকা দ্বিগুণ করবে মাত্র ৭ বছর ১১ মাস সময়ে। বেসিক ব্যাংক আপনার টাকা দ্বিগুণ করে দিবে ১০ বছর সময়ে।
তবে আপনাদের মুনাফার অর্থ থেকে সরকারি ট্যাক্স কর্তন করবে, অর্থাৎ আপনি যদি ৫ লক্ষ টাকা রাখেন আপনার double benefit স্কিমে ৫ লক্ষ টাকা আরও মুনাফা পাবেন। সেখানে আপনার টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তন করে পাবেন ৪,৫০,০০০ এবং ১৫% ট্যাক্স কর্তন করলে আপনি পাবেন ৪,২৫,০০০ টাকা।
অ্যাকাউন্ট করার জন্য আপনাদের অর্থাৎ আবেদনকারীর এক কপি ছবি ও যে কোনো ফটোযুক্ত আইডির ফটোকপি, নমনির এক কপি ছবি এবং যে কোনো ফটোযুক্ত আইডির ফটোকপি। এছাড়া ইউটিলিটি বিল, ওয়াটার, গ্যাস, ইলেকট্রিসিটির ফটোকপিও দিতে পারেন। ব্যবসায়ীর জন্য ট্রেড লাইসেন্সের ফটোকপি ও কর্মজীবী ব্যক্তিদের স্যালারি সার্টিফিকেট।
এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।